গুজি শহরের দি রাজমনি সার্কাসের ভিতরের প্যান্ডেলের এইটা হচ্ছে চিত্র, যেখানে প্যান্ডেলটা আপনি এরকম পাবেন। আর এইটাই হচ্ছে মূল গেট, যেখানে দি রাজমনি সার্কাস লেখা আছে, যেখানে সবাই প্রবেশ করার জন্য মানে উঠে পড়ে লেগে থাকে, যেখানে দেখা যায় বা সবাই দাঁড়ায় থাকে যেটা দেখার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন সার্কাসের ভিতরে অনেকগুলো খেলার ভিতরে ভাল্লুক, যেটি সবার মধ্যমণি বলা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত রিক্সের একটা খেলা সার্কাসের ভিতরে। সার্কাসে আসবে রিক্সের খেলা দেখতেই হবে অবশ্যই।
মেলার ভিতরে
আর মেলার ভিতরে আসবেন হাতি দেখতে পারবেন না তা তো হয় না, হাতি দেখেন এই যে। আর এই যে এই খেলাটা সবচাইতে পুরনো এবং সবচাইতে পপুলার খেলার ভিতর একটা, যেটা বালা খেলা বলা যায়। এই যে দেখেন ছোট্ট একটা মেয়ে কিভাবে কি সুন্দরভাবে খেলতেছে।
হ্যাঁ,
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা গুজি শহরে, গুজি শহরের মেলাতে আজকে আমরা চলে আসছি সার্কাসে। দেখতেই পাচ্ছেন কতগুলা ক্রাউড, এরা সবাই সার্কাস দেখার জন্য পাগল হয়ে আছে। আসলে সার্কাসের ভিতরে কি দেখানো হয় আর কি কি আছে সেই সম্পর্কে থাকবে আজকের এই বিস্তারিত ভিডিও। তো চলে যাব আমরা সার্কাসের ভিতরে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
দেখেন কতগুলা মানুষ, মানুষজনের পরিপূর্ণ এখানে, হ্যাঁ পুরোটাই পরিপূর্ণ। আর এটা হচ্ছে গেট, যদিও বা এখনো টিকিটের মানে সিরিয়াল কাটেনি, কারণ 3টায় শো শুরু হবে। এখন বাজে আপনার 2:25। দেখেন তার আগে কত মানুষজন, মানুষজন ভর্তি হয়ে গেছে প্রায়। আর 3:25 মানে এখনো প্রায় আপনার হইলো 35 মিনিটের মতো সময় আছে। এই সময়ের পরে এতগুলো মানুষ ঢুকবে, বুঝছেন? তাহলে দেখ বুঝতেই হবে যে কতগুলো মানুষ আসতেছে। আসলে শুধু মানুষ আসে না, এখানে অনেক কিছু হয়, বুঝছেন? এটা ঐতিহ্য ধরা যায় বাংলার, গ্রাম বাংলার। এক ভাইকে পেয়ে গেছি, এই ভাই হইলো মেলা দেখতে আসছে। আসলে এই ভাইয়ের কেমন লাগতেছে, কেমন অনুভূতি সেই সম্পর্কে শুনবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ, আমি রাজশাহী থেকে আসছি।
কোথা থেকে আসছেন ভাই? রাজশাহী থেকে আসছেন। আসলে এই মেলাতে কি দেখতে আসছেন মূলত সেটা বলেন।
এই মেলাতে মূলত আমার সার্কাস দেখেন, আমার মূল উদ্দেশ্য হচ্ছে সার্কাস।
অত দূর রাজশাহী থেকে আসছেন, কখন আসছেন?
আমি আসছি 12টার সময়।
12টার সময়। টিকিট কাটছেন তো না?
জি, টিকিট কাটছি।
তো মেলায় এসে কেমন লাগতেছে বলেন?
খুব ভালো লাগতেছে, এটা একটা ঐতিহ্যবাহী মেলা। আমি এই প্রথমে আসছি এই মেলাতে।
প্রথম আসছেন, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো উপভোগ করেন ইনশাল্লাহ, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই,
হ্যাঁ,
ধন্যবাদ।
তো এখন হলো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। হ্যাঁ, এখান থেকে টিকিট কাটতে হবে। ওই যে দেখেন টিকিটের মূল্য দেওয়া আছে 150, 120 আর হলো 100। আপনাকে এখান থেকে টিকিট কাটতে হবে। যেখানে এই যে দেখতে পাচ্ছেন টিকিট বিক্রি করতেছে, এই দেখেন, এই দেখেন টিকিট কাটতেছে। আমরা টিকিট কাটলাম, ওই যে অলরেডি কাটতেছে। তো এটা কাটার পর এই যে দেখেন কত বড় সিরিয়াল। তো টিকিট কাটা হয়ে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন টিকিট, এগুলো হচ্ছে সব টিকিট। হ্যাঁ, এগুলো হচ্ছে সব টিকিট। এই টিকিটগুলো নিয়ে এখন আমাদের ভিতরে প্রবেশ করতে হবে বা যাইতে হবে। তো আমরা এখন ওদিকে চলে যাবো, আসেন। তো এখন সিরিয়াল ধরতে হবে। হ্যাঁ দেখেন সিরিয়াল কিন্তু ক্ষণে ক্ষণে বাড়তিছে। তো সিরিয়াল দেখে অবাক হয়ে গেলাম, কারণ সার্কাসে ঢুকতে হলে যদি সিরিয়াল লাগে তাহলে কি একটা ব্যাপার আসলো না। তো এই যে দেখতে পাচ্ছেন সিরিয়াল, দুইটা সিরিয়াল, দুইটা লাইন ধরছে, এই যে দেখেন দুইটা লাইন, এই যে সিরিয়াল, এটা সিরিয়াল, পুরোপুরি সিরিয়াল। তো আমরা সিরিয়ালের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত পাবলিক, পাবলিকে পরিপূর্ণ। আর এই যে গ্যালারি ঢোকার জন্য মানুষজন পরিপূর্ণ। ঢোকেন, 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 ঢোকেন। আচ্ছা, তো এতগুলা পাবলিক, আপনার কি বলবো আপনাকে, এই যে দেখেন কিভাবে মানুষজন ঢুকতেছে ভাই। আমরা গেটের সম্মুখে চলে আসছি, এই যে গেটের ভিতরে যাচ্ছি আমরা। দেখেন এত ভিতরে প্রবেশ করে মানে ছোট, এটা কিন্তু সরু একটা সরু গলি আছে। ভাই টিকিট দিচ্ছে, হ্যাঁ এই যে ছেলেটা। আচ্ছা, তো এই যে দেখেন আমরা ভিতরে প্রবেশ করে ফেলছি। এটা কিন্তু প্রবেশের, এই যে দেখতে পাচ্ছেন গেট, গেটের পরে আপনি এরকম দেখতে পাবেন welcome, হ্যাঁ এর ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে। এরপরে আমরা ভিতরে যাচ্ছি দেখেন, আর ভিতরে গান চলতেছে অলরেডি। হ্যাঁ এই যে দেখেন ভিতরে চলে আসছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন দেখেন গ্যালারি, এটা হচ্ছে কিন্তু গ্যালারি, বুঝছেন? গ্যালারিতে 120 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন দেখেন চেয়ার, হ্যাঁ এই যে চেয়ার, এগুলো হলো চেয়ার, হ্যাঁ এগুলো তো লাগতেছে 150 টাকা করে দিচ্ছে। আর এইটা এখানে সবাই খেলা দেখায়, হ্যাঁ এই জায়গাতে কিন্তু সবাই খেলা দেখায়। আর এই যে এটা বাংলার মাটি, যেখানে 110 টাকা হলে আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে বাংলার মাটি, এখানে সবাই বসে থেকে দেখে, যাদের 100 টাকা করে নেয়, তাহলে তো গ্যালারি দেখাইলাম তো। আর এটাই হচ্ছে সেই মূলত সেই সার্কাসের মূল মঞ্চ, বুঝছেন?
ওনাদের যে সার্কাস শুরু হয় তার আগে একটা বাঁশি হয়, এই যে দেখতে পাচ্ছেন এই বাঁশি। তারপরে ওনাদের একটা স্লোগান দেয়, হ্যাঁ ওনারা একটা স্লোগান দেয়। স্লোগানের পরেই ওনাদের মানে একটা দেশাত্মবোধক গানের মাধ্যমে শুরু করে দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন ওরা বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ তিনবার করে বলে। তারপরে ওনাদের যে শিল্পী গোষ্ঠী আছে তারা চলে আসে। এই যে দেখেন তারা চলে আসবে এখন। আইসা হলো ওনারা দেশাত্মবোধক গানটা পরিচালনা করবেন। এই যে দেখেন কতগুলো ক্রাউড, ক্রাউড কিন্তু আস্তে আস্তে অনেক বেশি হচ্ছে, অনেক বেশি হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছেন যে welcome, ওনাদের যে শিল্পী গোষ্ঠী আছে তারা কিন্তু চলে আসছে অলরেডি। ওনারা দেশাত্মবোধক গান করার জন্য আসে সম্ভবত, বা দেশাত্মবোধক গান দিয়েও শুরু হয় সার্কাস। হ্যাঁ ওনারা একটি দেশাত্মবোধক গান পরিচালনা করেন। আমরা একটু দেশাত্মবোধক গানটা অল্প একটু হলে শুনি। হ্যাঁ কণ্ঠ মোটামুটি হলেও আলহামদুলিল্লাহ ভালো ওনাদের ধরা যায়। তো চলেন একটু গানটা শুনি আমরা ওনাদের।
যে দেশেতে বয়ে যায় কত মেঘনা যমুনায়, যে দেশেতে বয়ে যায় কত মেঘনা যমুনায়, সে দেশে ছেড়ে আমি কোথাও যাব না গো সে দেশে ছেড়ে।
এরপরে ফার্স্ট যে গেমটা থাকে সেখানে এই যে একটা দেখতে পাচ্ছেন ছোট্ট মেয়ে, সে মেয়েটি আসে এবং তার সঙ্গে আরেকটা ছেলে আসে। ওই যে দেখতে পাচ্ছেন একটা ছেলে আসবে, ওনারা বিভিন্ন খেলা দেখায়। ওই যে আপনার হাত বাঁকা করে, পিঠ বাঁকা করে। এই যে দেখেন ওনারা কিন্তু স্যালুট দিয়ে শুরু করে। দুইটা বাচ্চা, এরা অনেক ট্রেনিং প্রাপ্ত মেবি মনে হচ্ছে, কারণ এই যে দেখেন ওনাদের মানে কার্যগুলো দেখলে বোঝা যায় যে অনেক ট্রেনিং, মানে এখনকার ধরা যায় যে এরাই মাস্টার থেকে মাস্টার হয়ে গেছে, কারণ এক্সপার্ট এখনকার ছেলেমেয়েরা যে এক্সপার্ট হয় সেটার বাস্তব নমুনা হলো এরা, বুঝছেন? কারণ এরা সবগুলা এক্সপার্টের এক্সপার্ট হয়ে গেছে। হ্যাঁ, ওই বড়দের কাছে শিখে শিখে তো এরাই প্রথমে শুরু করে। যদিও বা এখন অল্প ক্রাউড থাকে, মানে শুরুর দিকে অল্প ক্রাউড, কিন্তু আস্তে আস্তে অনেক অনেক অনেকগুলো লোক চলে আসে, বুঝছেন? মানে লোকে পরিপূর্ণ হয়ে যায়, গ্যালারি মাটি সব কিছুতে পরিপূর্ণ হয়ে যায়। আর এর সেকেন্ড যে গেমটা আসে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইখানে হইলো আপনাকে এক দড়ির উপর পা দিয়ে ওইখানে মানে চলাচল করে। আবার হইলো ওই যে দেখেন বসতেছে ওই পিড়ার, মানে একটা পিড়ার উপর বসতেছে ছাতা হাতে নেওয়া। তাছাড়া আরও অনেক কিছু দেখায়। এই যে দেখেন জোকারটা তো অনেক মজা দেখাই দিছে, বুঝছেন? জোকারটা অনেক মজা করতেছিল, তো অনেক ভালো। আপনারা এই যে দেখেন কিভাবে কি করতেছে দড়ির উপর, এই একটা দড়ির উপর উঠতেছে। আবার এই যে দেখতে পাচ্ছেন এই মেয়েগুলা এই যে হাত ছেড়ে কিভাবে মানে ঘোরে, সেই খেলাটা এই মেয়েগুলো প্রদর্শন করতেছিল। তবে ভালো, মোটামুটি সুন্দর ছিল পরিবেশটা, বা সুন্দর খেলাগুলো সুন্দর লাগছে। এই যে হলুদ মেয়েটা ওই খেলাটাই দেখাবে, সেম খেলাটাই দেখাবে। দেখেন কি জোরে ঘোরে ভাই, আসলে এদের নাড়ি ভুঁড়ি উল্টে যায় না কি হয় আল্লাহ জানে। মানে প্র্যাকটিস, এক কথা শেষ, প্র্যাকটিসের উপর সব কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, প্র্যাকটিস যদি থাকে তাহলে সবাই সব কিছু করতে পারবে, আর প্র্যাকটিস না থাকলে কোনো কিছু করা সম্ভব না। এটাই তার বাস্তব উদাহরণ। তবে মজাদার পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখেন কতগুলা লোক, দেখেন মানে পরিপূর্ণ গ্যালারি, গ্যালারিতে কোনো ফাঁকা নাই বা চেয়ারও কোনো ফাঁকা ছিল না, মাটিতেও তো পরিপূর্ণ লোকজন ছিল। তো বলা যায় যে অনেক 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 লোকজন। আর এই যে দেখেন আরেকটা খেলা, এই যে দেখেন যে মাছ খাচ্ছে, শিং মাছ বলে অনেকে, অনেকে কানস মাছ বলে, যে মাছটি এই গিলে খাচ্ছে কিন্তু আবার ওই মাছটাই আবার বের করতেছে, কিভাবে সম্ভব উনিই জানে ভাই। আসলে এটা একটা অবাস্তব খেলা দেখায়, যেখানে ওই যে কানস মাছ গিলে খাচ্ছে, জিন্দা কানস মাছ গিলে খাচ্ছে, আবার ওইটাই বের করতেছে এই যে দেখেন পানি দিয়ে। তো এটা দেখে সবচেয়ে অবাক লাগলাম। আর এই যে দেখেন ছোটো বাচ্চাদের স্কেটিং করতেছে, মানে মারাত্মক লেভেলের একটা মানে খেলা এখানে প্রদর্শন করতেছে। অনেকগুলা খেলা দেখায়, তার ভিতর এই খেলাগুলো সবচেয়ে ভালো। আমরা কয়েকটা রেকর্ডিং করছি, তাছাড়া অনেকগুলো খেলা দেখাইছে ভাই। 3 ঘন্টা আর তো ভিডিও করা যায় না, তো যতটুকু পারি ততটুকু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এই স্কেটিংটা কিন্তু খুব ভালো লাগছে। তো আপনারা যারা যাবেন আর তারা কিন্তু অনেকগুলো খেলা দেখতে পারবেন। তো 3টা শোই সবাই ঢোকার চেষ্টা করবেন, 3টা শো কিংবা নাইট শোগুলো কিন্তু অনেক ভালো হয়, পপুলার একটা বিষয় থাকে। আর এইদিকে তারপরে এই খেলাটার পরে যে লাস্ট খেলাটা দেখায় সেটা হচ্ছে ওনাদের বালা খেলা। হ্যাঁ, সে বালাটা খেলাটার মাধ্যমে ওনারা শেষ করে দেয়।
আচ্ছা, এই স্কেটিংটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা খেলা লাগে আমার, দেখতে দেখতে ভয়ানকই মনে হচ্ছে। আর তা বাদে এইখানে আরেকটা খেলা, এই যে দেখেন বালা খেলাটা, এই যে বালা খেলা দেখেন, এই ছোট মেয়েটা বালা খেলার কত এক্সপার্ট। আর ইনার মানে এই খেলাটা দেখার পরে অনেকজন লোকজন বেড়ে যায়। তার বাদে ওই যে নায়ক নায়িকার ডান্স থাকে, ওইটা তো আছেই, ওইটা তো থাকেই। তো জুনিয়র মান্না আর হইলো তানিয়া, নায়িকা তানিয়া আসছিল, তো ওইটা আমরা দেখছিলাম। আর এই যে দেখেন মেয়েটা কীভাবে নাচতেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।